আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের থাম্বনেলটি দেখে কিন্তু অবশ্যই বুঝতে পেরেছেন এবং ওনাদের ব্যানারটা আমি কিন্তু প্রথমে দেখাইছি, আবারও দেখাইতেছি। দেখেন মেসার্স এম আর এন্টারপ্রাইজ, এই যে হাফিজিয়া মাদ্রাসা মার্কেট, সলঙ্গা বাজার, সলঙ্গা, সিরাজগঞ্জ। এই যে ওখানে নাম্বার দেওয়া আছে, নাম্বারটা কিন্তু আমি প্রথমে শো করছি। চাইলে এই নাম্বারে ফোন দিয়ে কিন্তু আপনারা ভিজিট করে দেখতে পারেন এই শোরুমে। আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এখানে কুটার আছে, এই কুটারের দাম জানাবো। এ পাশে আছে আপনার ইজি বাইক, এই ইজি বাইকের দাম জানাবো। তার আগে বলে নেই ভিউয়ার, যারা ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল, কারণ আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা কিন্তু সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। এখানে কিন্তু হিউজ পরিমাণ আপনারা দেখতে পাচ্ছেন ইজি বাইক আছে, ব্যাটারি চালিত। এই গাড়িগুলো কিরকম কন্ডিশনে, দাম কিরকম হবে, সবকিছু কিন্তু আমি জানাবো এই ভিডিওতে, সেজন্য ধৈর্য সহকারে দেখবেন। দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কুটার আছে, চাইলে এই কুটারগুলো কিন্তু আমাদের এই শোরুম থেকে নিয়ে যেতে পারেন। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কিন্তু কুটার আছে। তো তার আগে আমি একটু লোকেশনটা জানাই। দেখেন এই লোকেশনটা, ব্যানারটা দেখেন, মেসার্স এম আর এন্টারপ্রাইজ। এটা হচ্ছে আপনার সলঙ্গা বাজার, সলঙ্গা সিরাজগঞ্জ, মাদ্রাসা রোড। এখানে কিন্তু নাম্বার দেখতেছেন, আপনাদের সুবিধার্থে আমি এই নাম্বারটি স্ক্রিনে শো করলাম। আপনারা চাইলে এই নাম্বারে ফোন দিয়ে এই গাড়িগুলো নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। আর যদি চান যে না সামনাসামনি এসে দেখে শুনে ভিজিট করে নেবেন, তাও কিন্তু সম্ভব, আসতে পারেন, সমস্যা নেই। এখানে কিন্তু সাথে দেখতেছেন ব্যাটারি কিন্তু আছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যাটারি কিন্তু বিক্রি করা হয়। এবং ইজি বাইকের ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে, দাম সম্পর্কে সবকিছুই আমি এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। তার আগে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যারা প্রকৃতপক্ষে এই গাড়িগুলো কেনার ইচ্ছুক আছেন, এই গাড়ি খুঁজতেছেন, কম দামে পাচ্ছেন না, পাইকারি পাচ্ছেন না, পাইকারি বা খুচরা সব একই দামে বিক্রি করে, কিন্তু আমাদের এখান থেকে নিলে কিন্তু আপনার পাইকারি দামে যদি একটা গাড়ি নেন তাও কিন্তু আপনার পাইকারি দামে পেয়ে যাবেন, কারণ এটা একটা শোরুম, ঠিক আছে? এটা একটা শোরুম, এই শোরুম থেকে কিন্তু আপনারা পাইকারি দামে গাড়িগুলো নিতে পারবেন। তো ওখানে ওখানে ম্যানেজার আছে, ম্যানেজারের সাথে কথা বলবো এবং এই গাড়িগুলো সম্পর্কে আমি জানানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে আপনাদের দোয়া।
তো ভাই অনেকদিন পরে আপনার শোরুমে আসলাম। আজকে যে গাড়িগুলো দেখালাম, যেখানে গাড়িগুলো যে আছে, এই গাড়িগুলোর একটু আপনি দাম জানাবেন, একটু কষ্ট করে দাম জানাবেন, এবং ওখানে যে কুটার গুলো আছে এই কুটার গুলোর দাম একটু আপনি জানাবেন। একটু এদিকে আসেন তাহলে একটু সুবিধা হয় ভিউয়ার্স এর জন্য।
আচ্ছা আসছি ভাই, এমআর এন্টারপ্রাইজ থেকে আপনাদেরকে আবার সুস্বাগতম।
জি ওয়ালাইকুম আসসালাম।
ও ভাই আমাকে প্রশ্ন করছে এই গাড়িটার ব্যাপারে। এই গাড়িটা হচ্ছে বলে, এই গাড়িটার নাম হচ্ছে বাংলা মিশুক, বাংলা মিশুক বলে।
বাংলা মিশুক বলা হয়।
এটা আমাদের বাংলা, এটা আমরা নিজেরাই তৈরি করি, এটা আমরা নিজেরাই তৈরি করি। এই গাড়িটার সুবিধা হচ্ছে মালবাহী গাড়ি, যারা মাল বহন করে তাদের জন্য এটা সুবিধা, যাত্রীর জন্য সুবিধা, মাল বহন করার সুবিধা। আপনার এই গাড়িটা যদি আপনি কিনতে চান, এই গাড়িটা ভালো ব্যাটারিটার দাম পড়বে হচ্ছে মনে করেন যে আপনি যদি হ্যান্ড ক্যাশে নিতে চান তাহলে এই গাড়িটার দাম পড়বে হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। আর যদি আপনি কিস্তিতে নিতে চান তো কিছু টাকা এর সাথে যোগ করা হবে, বিয়াল্লিশ হাজার টাকা এই গাড়িটার।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা কিস্তিতে দিয়ে থাকেন।
হ্যাঁ, কিস্তিতেও দিয়ে থাকি আমরা, কিস্তিতে সুবিধা দিয়ে থাকি। আপনি যদি এই গাড়িটা নিতে চাইলে পারে আপনার বিয়াল্লিশ থেকে যদি সাতচল্লিশ হাজার টাকা দাম হয়, এই গাড়িটার দাম আপনি অর্ধেক টাকা জমা দিলে এই গাড়িটা পাবেন।
আচ্ছা,
এই গাড়িটা পাবেন, তাকে আপনাকে দীর্ঘদিন সময় দেওয়া হবে। দীর্ঘদিন সময় বলতে আপনাকে দশ মাস সময় দিতে হবে, সাপ্তাহিক কিস্তি।
সাপ্তাহিক কিস্তি
সাপ্তাহিক কিস্তি এই গাড়িটাকে আপনি সময় দেবো আমরা দশ মাস। দশ মাস বলতে বোঝায় এক বছর।
দশ মাস। আচ্ছা, এই কিস্তিগুলো কি বিভিন্ন জেলায় হয়ে থাকবে নাকি শুধু সিরাজগঞ্জ?
না, আমরা বিভিন্ন জেলা না, আমাদের এই গাড়িটা দেওয়া হবে যে আমাদের গাড়ি দেওয়া হবে যে আমাদের আয়ত্তের ভিতরে, আয়ত্তের ভিতরে এই গাড়িটা আমরা বিক্রি করব।
আয়ত্তের মধ্যে, বুঝতে পারছি। তার মানে সামনাসামনি এসে কথা বলতে হবে।
মানে সামনাসামনি আমাদের সাথে কথা বলতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, এই গাড়িটার দাম কিরকম?
এই গাড়িটা সেম, এই গাড়িটা এই গাড়ির থেকে এই গাড়ি, হ্যাঁ সেম সেম গাড়ি, এই সেম গাড়ি।
ও একই গাড়ি, সেম গাড়ি।
এই গাড়িটার দাম আছে আমার মনে করেন ভিন্ন।
আচ্ছা
এই গাড়িটা হচ্ছে কাঠ বডি, এটা বলে ব্যানের পরিবর্তে তো আমরা এটা বানাইছি, এটা হচ্ছে কাঠ বডি।
হ্যাঁ,
এই গাড়িটা যদি আপনি হ্যান্ড ক্যাশে নিতে চান, ভালো ব্যাটারি দিয়ে, ভালো ব্যাটারি ভালো চার্জার দেওয়ার দাম পড়বে হচ্ছে আপনার সাঁইত্রিশ হাজার থেকে আটত্রিশ হাজার টাকা, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ থেকে আটত্রিশ হাজার,
আর যদি আপনি অল্প দামি ব্যাটারি দিয়ে নিতে চান তাহলে দাম পড়বে হচ্ছে বারো থেকে তেরো হাজার টাকা।
মানে ব্যাটারি হিসেবে আপনার দাম কম বেশি হবে।
ব্যাটারির হিসাবেই আপনি ব্যাটারি চার্জার এটার হিসাবেই আপনার গাড়ির দাম নির্ধারিত করা হয়।
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা, মিশুক যে আছে ওই পাশে একটা
মিশুক যে আছে এটা বলে গ্রিন ক্যাপের গাড়ি, এটা হচ্ছে মনে করেন এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ সত্তর হাজার টাকা কিস্তিতে, এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার কিস্তি, হ্যান্ড ক্যাশ
আর যদি আপনি হ্যান্ড ক্যাশ যদি নিতে চান তাহলে দাম পড়বে হচ্ছে আপনার ষাট বাষট্টি হাজার টাকা দাম পড়বে।
ষাট বাষট্টি হাজার।
ব্যাটারি বা চার্জারের ভিতরে কিছু ডিসকাস আছে আর ভিতরে।
আচ্ছা ভাই, আপনার এই লোকেশনটা কোথায় একটু বলে দেন তো।
এটা লোকেশনটা হচ্ছে আপনার আহ সলঙ্গা বাজার হাফিজা মাদ্রাসা,
সলঙ্গা বাজার, হাফিজা মাদ্রাসা রোডের সাথে, সিরাজগঞ্জ জেলা।
সলঙ্গা রোডের সাথে, সিরাজগঞ্জ জেলা।
এটা এই গাড়িগুলো তো একই না? এই এই
এই সেম, এর ভিতরে আবার এই গাড়িটা আবার ভিন্ন রকম আছে ভাই। এই গাড়িটার দাম হচ্ছে আপনার এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার,
এটা হচ্ছে পাঁচ ব্যাটারির গাড়ি। এই গাড়িটা আপনার ওয়েট পারবে পঞ্চাশ মন, মানে দেড় টন।
পঞ্চাশ মন,
জি, এই গাড়িটা মনে করেন দেড় টনের মতো ওজন, পঞ্চাশ মন ওয়েট নিবে, ঠিক আছে।
পঞ্চাশ মন। ওরে বাবা, আপনাদের গাড়ি কিন্তু অনেক উঁচা দেখতেছি ভাই, এটার কারণ কি?
আমাদের হ্যাঁ আমাদের গাড়িটার সামনের দিকে উঁচা রাখা হয়েছে এই কারণে যে এই গাড়িটা যে সময় এই গাড়িটার সামনে চারটা ব্যাটারি উঠবে, চারটা ব্যাটারির ওজন হবে চার মন, মানে ইজি বাইকের বোরাকের ব্যাটারি যদি আমরা দিই চার মন ওজন হবে, সেই কারণে আগের থেকে গাড়িটা একটা উঁচা রাখছি যাতে আপনার ব্যাটারি না তুললে পারে গাড়িটা কিছুটুকু হলে সাপড়া যাবে।
আচ্ছা, উঁচা করে রাখছে। হ্যাঁ হ্যাঁ, এই গাড়িগুলো অনেক উঁচা দেখতেছি।
হ্যাঁ জি হ্যাঁ ভাই, আমাদের পাশাপাশি আমাদের মেন ব্যবসা হচ্ছে এই স্কুটি, গ্রিন টাইগার, যাকে Green tiger গ্রিন টাইগার এটা থেকে গাড়ি হচ্ছে আমাদের এগারো তারিখ আমাদের নতুন কিছু গাড়ি আমরা কালেক্ট করছি, ছয়টা গাড়ি কালকে আমাদের আছে।
আচ্ছা, তার পাশাপাশি দেখতেছি ভাই আপনার এখানে কোটার আছে। হ্যাঁ, স্কুটি green tiger. আচ্ছা,
এটা যেমন ধরেন জিআর স্পিন গাড়ি, বেগুনি কালার, এই গাড়িটার দাম হচ্ছে অষ্টানব্বই হাজার পাঁচশো টাকা।
অষ্টানব্বই হাজার পাঁচশো টাকা।
অষ্টানব্বই হাজার পাঁচশো টাকা আপনি যদি নিতে চান এর ভিতর থেকে কিছুটুকু আপনি ছাড় পাইবেন, মানে ডিসকাউন্ট পাইবেন। এটাই।
আচ্ছা,
এই গাড়িটার নাম হচ্ছে আপনার টাইটান, টাইটেন গাড়িটা, এটা এটা এটাই একই ব্যাটারির গাড়ি, কিছু তারতম্য, কিন্তু আপনার এই গাড়িটা হচ্ছে আপনার গ্রিন টাইগারের জয় রাইডার না, এটা হচ্ছে আপনার জিটি স্পিন।
আচ্ছা, আপনার এখানে কয়টা কোম্পানির গাড়ি আছে?
এটা হচ্ছে আপনার একই কোম্পানি গাড়ি, কিন্তু গাড়ির ভিতরে আপনার মডেলটা ভিন্ন আছে।
মডেলটা ভিন্ন ভিন্ন ভিন্ন।
এই গাড়ি একই সেম, এটার আপনি একই দেখতেছেন, এর দাম হচ্ছে আপনার অষ্টানব্বই হাজার পাঁচশো টাকা, এটার দাম হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা।
ও আচ্ছা, বুঝতে পারছি।
এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি, এটা হচ্ছে আপনার লিড অ্যাসিড ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লিড আপনার লিথিয়াম ব্যাটারির হচ্ছে আপনার পাঁচ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি, পাঁচ বছর, পাঁচ বছরের মধ্যে এই ব্যাটারির কোনো কিছু হলে ওটা আমরা দেখব।
পাঁচ বছরের। দেখেন ভিউয়ার্স, পাঁচ বছরে কিন্তু গ্যারান্টি, আপনি পাঁচ বছরে কিন্তু কিচ্ছু করতে পারবেন না।
আচ্ছা হ্যাঁ, আপনার গাড়ি আমরা ভাই আরেকটা পাশাপাশি জিনিস দেখি, ইজি বাইকের ব্যাটারি আছে, অটোর ব্যাটারি আছে, এসবগুলো আমরা বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি তাহলে স্কুটারের দাম তো জানাই হলো। এই গাড়িটার দাম কেমন ভাই?
এই গাড়িটার দাম হচ্ছে অষ্টানব্বই হাজার পাঁচশো টাকা, টাইটেন।
অষ্টানব্বই হাজার পাঁচশো টাকা। এটার মডেল কি ভাই?
জি, এটা এটা হচ্ছে টাইটেন, গাড়ির নামটা হচ্ছে টাইটেন, টাইটেন না, এটা সরি, এটা হচ্ছে আপনার জিআর ফাইভ।
টাইটেন। আচ্ছা, এটাও তো টাইটেন
এই গাড়িটার দাম হচ্ছে আপনার ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা।
জিআর। ও আচ্ছা আচ্ছা, মডেল মানে গাড়িগুলো সব একই কোম্পানি কিন্তু মডেলটা ভিন্ন ভিন্ন।
হ্যাঁ, কিন্তু মডেলে ভিন্ন আছে। যেমন এই গাড়িটা আপনার জিআর ভি টু, এই গাড়িটার দাম হচ্ছে চুরানব্বই হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বুঝতে পারছি।
জি, এই গাড়িটা
চুরানব্বই হাজার পাঁচশো টাকা। এগুলোর তো ব্যাটারি সার্ভিসিং ওয়ারেন্টি গ্যারান্টি আছে
এই এটার এই এই গাড়ির ব্যাটারিটার হচ্ছে গ্যারান্টি হচ্ছে আপনার পাঁচ মাস।
পাঁচ মাস।
জি, এটা চলবে দুই বছর। আর এটার আরেকটা সুযোগ হচ্ছে লিথিয়াম ব্যাটারি আপনার দুই বছর যদি আপনি ব্যবহার করেন, দুই বছর পরে এটা মনে করেন যে আবার বিক্রি করা যায়।
হুম,
এই পুরান ব্যাটারি মনে করেন দশ বারো হাজার টাকা দাম হয়, পুরান ব্যাটারি কেজি বাও দাম হয়।
আচ্ছা,
এটা আবার ডলারের সাথে দাম দামটা বাড়ে কমে, এই অবস্থায় আছে।
হ্যাঁ, তার মানে পুরাতন ব্যাটারি বিক্রি করা যায়, সুবিধা আছে।
জি, বিক্রি করা যায়। জি,
তো ভিউয়ার্স, অনেক কথা বলা হলো। এখানে আসলে পারে কিন্তু দেখেন যে বিশাল বড় শোরুম, এই শোরুমে আসলে কিন্তু আপনারা যে ইজি বাইকের পাশাপাশি আপনারা কিন্তু এই স্কুটার গুলো নিতে পারেন। এবং ওনাদের ব্যানারটা আমি কিন্তু প্রথমে দেখাইছি, আবারও দেখাইতেছি। দেখেন মেসার্স এম আর এন্টারপ্রাইজ, এই যে হাফিজিয়া মাদ্রাসা মার্কেট, সলঙ্গা বাজার, সলঙ্গা, সিরাজগঞ্জ। এই যে ওখানে নাম্বার দেওয়া আছে, নাম্বারটা কিন্তু আমি প্রথমে শো করছি, চাইলে এই নাম্বারে ফোন দিয়ে কিন্তু আপনারা ভিজিট করে দেখতে পারেন এই শোরুমে। তো ভিউয়ার্স, যারা হচ্ছে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।